আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তার আগে সবাই আমাদের ডেকোরেশনের ভিডিওটা দেখেছেন আর অনেক অনেক সাপোর্ট করেছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাই তার নেক্সট পর্ব, দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। তো একজনের জন্য গায়ে হলুদের প্রিপারেশন নিয়ে হয়ে গেল আরেকজনের গায়ে হলুদ। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাই হয়েছে। তো যার জন্য হচ্ছে পুরো ভিডিওটা আপনাদের না টেনে দেখতে হবে, আর দেখলে অবশ্যই আপনারা অনেক মজা পাবেন। দেখুন কার জন্য গায়ে হলুদের প্রিপারেশন নেওয়া হলো আর গায়ে হলুদ কার দেওয়া হচ্ছে। এখানে আমার ভাই বসে পড়লো হলুদের জন্য। তো কেনই বা ও বসে পড়লো, হঠাৎ কি আর বিয়ে ঠিক হয়ে গেল না কি? তার জন্য তো ভিডিওটা দেখতে হবে। আর এখানে আমার মা এবং শাশুড়ি মা, মানে আমার আম্মু এবং আমার মা দুইজনেই বসে পড়লো একসাথে, তারা তাদের ছেলেকে হলুদ দেওয়ার জন্য। সবাই খুব হাসি খুশি ছিল, কথা বলছিল। আপনারা কিন্তু তাদের চেহারা দেখি বুঝতে পারবেন। আর দেখুন মা ছেলেকে হলুদ দিয়ে দিচ্ছে কপালে, তারপর ওর তারপর হাতে দেওয়ার জন্য একটুই করছে, দুষ্টামি করছে। তারপর একজন আরেকজনকে দিল দেওয়ার জন্য হলুদ। তো এখানে হচ্ছে তারা আম্মু হলুদ দিয়ে দিচ্ছে আমার ভাইকে, এবং সবাই খুবই হাসি খুশি দেখতেই পারছেন। আমার কাছে যেটাই করি না কেন এই আনন্দটুকুর মূল্যই হচ্ছে সব থেকে বেশি। আমার কাছে কোনো দামি জিনিসের থেকে অল্প জিনিসে খুশি থাকাটার মূল্যটাই হচ্ছে বেশি। আর দেখতেই পাচ্ছেন সবাই কতটা হাসি খুশি। এখানে মা হচ্ছে মানে তার ছেলেকে, আমার ভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, এখন আম্মু খাইয়ে দিচ্ছে। তো তারা তো খুব এনজয় করছিল এর মধ্যে। কেনই বা হঠাৎ করে আমার ভাইকে হলুদ দিতে হলো। সব কিছু রেডি করা হলো একজনের জন্য, আর ওকে কেন বা হলুদ দিতে হলো সেটার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবেন। আর এখানে হচ্ছে আমি সবার সাথে একটু ভিডিও নিয়ে নিলাম আমার ক্লিপ। আর তাহসিনও তার মামাকে হলুদ দিয়ে দিল। আর এখানে হচ্ছে এখন আমরা দুই বোন, আমাদের আমরা হচ্ছে তিন ভাই বোন, দুই বোনের একটা ভাই। তো দুই বোন মিলে বসে পড়লাম ভাইকে হলুদ দেওয়ার জন্য। আর হলুদ দিতে বসে এখানে তো আমরা সবাই দুষ্টামি ফাইজলামি শুরু করে দিয়েছি। তো ভাইকে যখন হলুদ দিতে বসলাম তখন আমাদের দুই ভাই বোনের কাণ্ড দেখেন। তো আমি আমার বোনকে দিয়ে দিলাম যে তুই আগে দে, তারপর আমি দিচ্ছি। তো এখন দুই বোনে হচ্ছে মিলে ভাইকে হলুদ দিবার। এখানে আমি আর আমার ভাই মিলে একটু ঢং করছিলাম যে আমার ভাইকে হলুদ দিয়ে দিচ্ছি, এখন কি হবে না, এটা ভেবে দুষ্টুমি করছিলাম আর কান্নাকাটি করছিলাম। আমার ভাইয়ের কান্নাটা দেখুন, ওর কান্না দেখে আর আপনারা কেউ কাঁদতেই পারবেন না, অটোমেটিক হাসি চলে আসবে। আর বোন বলছিল সবাই তো মিষ্টি খাইয়ে দিয়েছে, আমি তোকে মিষ্টি বাদ দিয়ে চকলেট খাইয়ে দিই। তো এই নিয়ে ও কাগজ সহকারে একটা চকলেট ওর মুখে দিয়ে দেয়। আর এটা নিয়ে তো আমরা সবাই হাসাহাসি করছিলাম চারপাশ থেকে। তো সেদিন মামিও চলে আসে।
তো এখানে হচ্ছে এটা হচ্ছে আমার সেজো মামি, তো মামিও বসে পড়লো হলুদ দেওয়ার জন্য। তারপর এখন হচ্ছে আমি হলুদ দিব। তো আমি তো খুব ভালোভাবে আমার ভাইকে হলুদ দিয়ে দিচ্ছি, নিজেও দিচ্ছি, সে সাথে মামিকেও দিয়ে দিলাম যে আজকে সবাইকে আমি হলুদ দিয়ে একদম হলদে বানিয়ে দিব। তারপর ভাইকে মিষ্টি খাইয়ে দিলাম। তো সব কিছুই হচ্ছে একে একে করছি আর আনন্দ করছি সবাই মিলে। আর এখানে মামি হচ্ছে মিষ্টি খাওয়াতে নিয়ে দুষ্টুমি শুরু করছে যে না তুই তো এতক্ষণ খেয়েছিস, এখন আর তোকে দিব না, এখন হচ্ছে আমি খাবো। তো এটা নিয়ে হচ্ছে সবাই মিলে দুষ্টুমি করছিলাম। আর আমরা সবাই হচ্ছে সব সময় একটু দুষ্টামি ফাইজলামি করতে পছন্দ করি ফ্যামিলির সবাই। আর এটা হচ্ছে আমার দুইটা যে মামি দেখেছেন, সেজো মামির দুইটা ছেলে, তো দুই ভাইকে নিয়ে বসে পড়লো। তো এখন তিন ভাইয়ের একটা ভিডিও ক্লিপ নিচ্ছি আর সেই সাথে তাদের একটু ফটো সেশনও করে নিচ্ছি। তো কেমন লাগছে? আর সবাই আমার ভাইদের জন্য দোয়া করবেন। আমার ভাইরা হচ্ছে আমার অনেক কাছের, আমি কখনো আমার কোনো ভাইদের সাথে ভেদাভেদ করি না। আমার ভাই আমার কাছে যেরকম মামাতো ভাইরা সেরকম আমি আমার সব ভাইকে। আর এখানে দেখুন মজার সিন, মামি হচ্ছে এখানে টিকটক শুরু করে দিয়েছে। আর একে যদি না দেখেন তাহলে কি হবে? আমাদের বুড়োটার জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলে দিবেন। আমাদের বুড়োটার কিন্তু দেখতে দেখতে এক বছর হয়ে আসছে, আর কিছুদিন পরই ওর এক বছর পূরণ হয়ে যাবে। আর সে এখন হাঁপুড় দেওয়া শিখে গেছে এবং ধরে দাঁড়ানো শিখে গেছে। এই দেখুন সে এখন একটু একটু করে হাঁপুড় দিচ্ছে। তো তার একটু ক্লিপ নিয়ে নিলাম। সবাই হচ্ছে আমাদের বুড়ো রিশান বাবুর জন্য দোয়া করবেন। এই তো সে এখন হাঁপুড় দিতে পারে, একটু একটু হামাগুড়ি দিতে পারে, আবার দাঁড়াতেও পারে। তো সে হচ্ছে তাকিয়ে আছে যে কি হচ্ছে এসব সে বুঝতে পারতেছে না। ও একটু অসুস্থ ছিল, যার জন্য হচ্ছে ওকে আমরা এভাবে রেখেছি। তো এর জন্য আমি বলে দিলাম সবাই প্লিজ এটা ইগনোর করে যাবেন। আর সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, পুরো পরিবারের জন্য দোয়া করবেন। এবং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দিবেন। দুষ্টুমি করে ভাইকে হলুদ। রিয়ান রেডি হতে হতে আমরা হচ্ছে আরেকটা হলুদের পর্ব সেরে ফেললাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।